Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে প্রকাশিত অ্যাপ্রেন্টিসের নতুন যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো তোমরা এখানে ডেট অফ পাবলিকেশনটা দেখতে পাচ্ছ 20/11/2024 রয়েছে। অ্যান্ড তোমাদের কিন্তু এখানে যে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার রয়েছে তার ক্ষেত্রে অ্যান্ড তোমাদের যে টেকনিক্যাল মানে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস রয়েছে তার জন্য কিন্তু তোমাদের 2024-25-এ সেশনে রিক্রুট করা হচ্ছে। বাকি এখানে তোমাদের কোম্পানির সমস্ত ডিটেলস দেখা হচ্ছে। অ্যান্ড অবশ্যই কিন্তু তোমাদের যে অ্যাপ্রেন্টিসশিপটা হয়ে থাকবে সেটা তোমাদের হায়দ্রাবাদে হয়ে থাকবে। অ্যান্ড তোমাদের এখানে সমস্ত ব্রাঞ্চ অ্যান্ড যে ডিসিপ্লিনগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। বাকি এখানে তোমাদের নাম্বার অফ সিটস যেগুলো রয়েছে এটা কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েটের ক্ষেত্রে, অ্যান্ড তোমাদের যে নাম্বার অফ সিটস ডিপ্লোমার ক্ষেত্রে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 37টি। অ্যান্ড তোমাদের যে স্টাইপেন্ড রয়েছে মান্থলি সেটা গ্র্যাজুয়েটের ক্ষেত্রে 9,000 অ্যান্ড ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 8,000 স্টাইপেন্ড রয়েছে। এরপর তোমাদের যে এজ লিমিটটা দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম কিন্তু 25 বছর রয়েছে। ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 31/12/2024 হিসেবে তোমাদের বয়সটা হিসেব করা হবে। অ্যান্ড আপার এজ রিল্যাক্সেশন তোমরা 5 বছরে পেয়ে যাচ্ছ এসসি এসটির ক্ষেত্রে, অ্যান্ড যারা ওবিসি নন ক্রিমি লেয়ার রয়েছে তাদের ক্ষেত্রে 3 বছর এবং যারা পিডাব্লিউ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে এখানে 10 ইয়ার্স তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। আর অ্যাপ্রেন্টিসশিপ যে পিরিয়ডটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ apprenticeship would be 1 year only। তো শুধুমাত্র কিন্তু 1 ইয়ার্সের তোমাদের অ্যাপ্রেন্টিসশিপটা হবে and commence from 1 January of 2025। তো 1 জানুয়ারি 2025 থেকে কিন্তু তোমাদের এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা শুরু হবে। এরপর এখানে তোমাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রয়েছে বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেগুলো দেখবো। এখানে তোমাদের যে গ্র্যাজুয়েটের ক্ষেত্রে সেটা তোমরা দেখতে পাচ্ছ বিই অথবা বিটেক তোমাদের কোর্স থাকতে হবে। এখানে যে মেনশন ডিসিপ্লিন বা ট্রেডগুলো রয়েছে সেই ট্রেডে, অ্যান্ড তোমাদের কিন্তু অবশ্যই 1 এপ্রিল অফ 2022 এর পরে পাস আউট হতে হবে। আর তোমাদের কিন্তু অবশ্যই এআইসিটিই অ্যাপ্রুভ হতে হবে বা recognised by India for GEA হতে হবে। তো বাকি তোমাদের যে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস রয়েছে তার ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র 3 years diploma course pass out হতে হবে, সেটাও আবার 1 এপ্রিল অফ 2022। তোমাদের কিন্তু অবশ্যই 1 এপ্রিল 2022-এর পরে পাস আউট হয়ে থাকতে হবে। আর এখানে বলা রয়েছে যে অল ইন্ডিয়া জুড়ে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে, আর শুধুমাত্র কিন্তু ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছে তারাই অ্যাপ্লাইটি করতে পারবে। এরপরে তোমাদের যে how to apply section রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ স্টেপ 1-এ তোমাদের কিন্তু যে প্রসেসটা রয়েছে অ্যাপ্লিকেশনে সেই প্রসেসের ভেতর দিয়ে যেতে হবে এবং তোমাদের যে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিম রয়েছে সেই স্কিম মানে www.nats.education.gov.in এই পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। বাকি তোমাদের স্টেপ 2টা তোমরা দেখতে পাচ্ছ যে রেজিস্ট্রেশন রয়েছে সেটা তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কেরিয়ার অপশানে গিয়ে কেরিয়ার জব ওপেনিংসে গিয়ে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটি করতে হবে।
আর এখানে তোমাদের যে ইম্পর্টেন্ট নোটস সেটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু অবশ্যই যে ECIL website রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমেই তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। তাছাড়া কিন্তু আদার্স কোনো অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হচ্ছে না, সেটাই তোমাদের এখানে বলা রয়েছে যে আদার্স শুধুমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা রিসিভ করা হবে। বাকি এখানে তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশনগুলো সেগুলো দেখতে পাচ্ছ। ফর্ম ফিল আপের পর তোমাদের যে রেজিস্ট্রেশন রয়েছে সেটা অবশ্যই প্রিন্ট আউট রাখতে হবে। এইভাবে সমস্ত যে গাইডলাইন্সগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু তোমাদের বলা রয়েছে কোনো রকমের TA DA তোমাদের দেওয়া হচ্ছে না ডকুমেন্ট ভেরিফিকেশন করার সময়। তো যাই হোক, এখানে তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশনটি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ www.ecil.co.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের যে রেজিস্ট্রেশনটি সেটি করতে হবে। আর অবশ্যই কিন্তু যে ন্যাটসের ওয়েবসাইট রয়েছে সেখানেও রেজিস্টার থাকতে হবে। অ্যান্ড তোমাদের যে সিলেকশন প্রসিডিওর বা মেথড অফ সিলেকশন তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে অনলাইন অ্যাপ্লাই করা হবে সেই সংখ্যা এবং তোমাদের যে অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের যে হায়দ্রাবাদে সেখানে রিক্রুট করা হবে। আর এরপর বি নাম্বারে তোমাদের বলা রয়েছে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের যে ডাকা হবে সেই সময় কিন্তু তোমাদের যে ফলোয়িং ম্যান্ডেটরি ডকুমেন্টসগুলো দেওয়া রয়েছে, মানে এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তো ফাইনালি তোমাদের বলা রয়েছে যে আফটার সাকসেসফুল ডকুমেন্ট ভেরিফিকেশন, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার পরই কিন্তু তোমাদের যে অ্যাপ্রেন্টিসের জন্য নিয়োগ হবে সেটা তোমাদের দেখতে পাচ্ছ যে কোয়ালিফাইং এক্সামিনেশন মার্কস রয়েছে তোমাদের যে গ্র্যাজুয়েশনে সেই বেসিসেই রিক্রুট করা হবে এবং তোমাদের ডিপ্লোমার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই অ্যাপ্লাই হচ্ছে। এখানে বলা রয়েছে যে তোমাদের CGPA রয়েছে সেটা কিন্তু তোমাদের মার্কস পার্সেন্টেজ কনভার্সেশন সার্টিফিকেট রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের হয়ে থাকবে, যেমন তোমাদের কলেজে বা ইউনিভার্সিটিতে বলা রয়েছে। তো বাকি তোমাদের যে ভেন্যু অফ ডকুমেন্ট ভেরিফিকেশন সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এই যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন সেটা হয়ে থাকবে। আর তোমাদের এরপরে তোমাদের জেনারেল ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। সমস্ত যে গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে এখানে। তো এখানে ফাইনালি একটা জিনিস দেখতে পেলাম, তো এখানে কিন্তু তোমাদের অবশ্যই যে সিলেক্টেড অ্যাপ্রেন্টিসশিপ স্টুডেন্ট থাকবে বা ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু অবশ্যই এই সমস্ত মানে ক্যারেক্টার বা conduct certificate from concern institute where they last studied, তো যেখানে তোমরা লাস্ট পড়াশোনা করছো সেখান থেকে ক্যারেক্টার সার্টিফিকেট, বাকি তোমাদের যে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট সেটাও তৈরি করতে হবে। অ্যান্ড তোমাদের যে ফিজিক্যালি ফিটনেস রয়েছে সেই সার্টিফিকেটও কিন্তু তোমাদের সেখানে দেখাতে হবে। আর বাকি তোমাদের ইম্পর্টেন্ট ডেটসগুলো দেখে নেবো। এখানে তোমাদের যে ওয়েবসাইটে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেই ডেটটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড তোমাদের যে লাস্ট ডেট অফ সাবমিশন রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনের সেটা তোমরা দেখতে পাচ্ছ 1/12/2024-এ রয়েছে। অ্যান্ড তোমাদের যে পার্সোনাল সিলেকশন মেরিট লিস্ট তৈরি করা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ 4/12/2024। অ্যান্ড তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 9/12/2024 থেকে 11/12/2024, এই কয়েকদিন কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের যে ডেটটা সেটা রয়েছে। বাকি তোমাদের যে ট্রেনিং স্টার্ট ডেট সেটা তোমরা দেখতেই পাচ্ছ 1/1/2025, যেটা তোমাদের আগেই বললাম। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তোমরা যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই চাইলে রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাইটি করতে পারো এবং এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা করতে পারো। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য। আর টেলিগ্রাম গ্রুপে জয়েন করে সেখান থেকে অবশ্যই তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।